হ্যালো স্টুডেন্টস, আজকে আমি মাধ্যমিক ভূগোলের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব। তো প্রথমেই বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যে ছয়টি প্রশ্ন করতে হয়, তো তা নিয়ে আজকে আলোচনা করব। এরপরে এক নম্বর কোশ্চেন, পর্যায়ন কি, ষষ্ঠ ঘাতের সূত্র কি, অবরোহণ ও আরোহণ কাকে বলে, মরুদ্যান কি, নিরক্ষীয় শান্তবলয় বা ডোলড্রাম কি, বানডাকা কি। এরপরে সাত নম্বর, মৌসুমি বিস্ফোরণ কি, শৈবাল সাগর কি, কম্পোস্টিং কি, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, ল্যাটেরাইট মৃত্তিকা ভারতের কোন অঞ্চলে দেখা যায়, সোনালী চতুর্ভুজ কি। তো এই কোশ্চেনগুলি আমরা পড়ব। এরপরে আরও কিছু কোশ্চেন আছে। তেরো নম্বর, জনবিস্ফোরণ কি, পণ্যসূচক বা দ্রব্যসূচক কাকে বলে, উপগ্রহ চিত্র কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, আধুনিক শিল্পদানব কি ও মিলিয়ন শিট কি। এরপরে আরও কিছু কোশ্চেন নিয়ে হাজির হব। বিভাগ ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। তো প্রতিটি প্রশ্নের মান তিন করে। এক নম্বর কোশ্চেন, মন্থকূপ ও প্রপাত কূপের মধ্যে পার্থক্য লেখো অথবা মরু অঞ্চলে বালিয়াড়ি দেখা যায় কেন। দুই নম্বর কোশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের ভূমিকা উল্লেখ করো অথবা পরিবেশের উপর বজ্রের দুটি প্রভাব উল্লেখ করো। তিন নম্বর, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থাগুলি কি কি অথবা রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। চারের দাগের মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো অথবা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য লেখো। পাঁচের দাগের বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর আর এর ভূমিকা উল্লেখ করো অথবা ভাঙার ও খাদারের মধ্যে পার্থক্য লেখো। ছয়ের দাগের মোনাকনক ও ইনসেলবার্স এর মধ্যে পার্থক্য লেখো অথবা নর্মদা তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন। সাতের দাগের উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার বা গুরুত্ব লেখো অথবা উপগ্রহ চিত্র বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য লেখো।
এরপরে আটের দাগের করমণ্ডল উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয় কেন অথবা মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি কী কী। এরপরে নয়ের দাগের খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য লেখো অথবা ভারতীয় কৃষির সমস্যাগুলি কী কী। এরপরে আলোচনা করব দশের দাগের আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন অথবা ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণগুলি কী কী। ভারতের রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন অথবা ভূসমলয় উপগ্রহ ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য লেখো। এরপরে বারো দাগের সক্রিয় সেন্সার ও নিষ্ক্রিয় সেন্সারের পার্থক্য লেখো অথবা উপগ্রহ চিত্রের বিভিন্ন পর্যায়গুলি লেখো। এরপরে আলোচনা করব বিভাগ উমো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো এক নম্বর হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো অথবা হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এরপরে দুইয়ের দাগের বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো অথবা চিত্রসহ ভরা কোটাল ও মরা কোটাল এর বর্ণনা দাও। এরপরে তিনের দাগের উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্থায়ী বিভাজন করে যে কোনো দুটি স্তরের বর্ণনা দাও অথবা সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। এরপরে চারের দাগের জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি বর্ণনা করো অথবা পশ্চিম উপকূলীয় সমভূমি ও পূর্ব উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। পাঁচের দাগের ধান, গম, চা, কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি আলোচনা করো অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কী কী। এরপরে ছয়ের দাগের পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কী কী অথবা ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। এরপরে আলোচনা করব ছয়ের দাগের ভারতের জলবায়ুর প্রধান পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা করো অথবা ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। এরপরে কিছু ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করব ইম্পর্টেন্ট।
তো প্রথমেই আমরা পর্বত ও পর্বত শৃঙ্গ, শিবালিক, আরাবল্লী, সাতপুরা ও গডউইন অস্টিন। এরপরে মালভূমি, লাদাখ, মেঘালয়, ডেকান ট্রাপ ও ছোটনাগপুর। এরপরে নদ নদী, নর্মদা, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী। এরপরে হ্রদ অঞ্চল, সম্বর, উলার, চিল্কা, কোলেরু, পুলিকট। প্রণালী উপকূল, করমণ্ডল, কঙ্কল, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা, পক প্রণালী ও মালাবার। এরপরে এরপর স্বাভাবিক উদ্ভিদ, চিরহরিৎ অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ ও ম্যানগ্রোভ অরণ্য। এরপরে আমরা আলোচনা করব মৃত্তিকা ও কৃষিকাজ। তো ল্যাটেরাইট মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, লবণাক্ত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, কফি উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল আর হলো কার্পাস উৎপাদক অঞ্চলের ম্যাপ পয়েন্টিং করব। তো এরপরে আমরা আলোচনা করব শিল্প অঞ্চল সম্পর্কে। তো উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো অবশ্যই ম্যাপ পয়েন্টিং আমরা করে রাখব। এরপরে আমরা আলোচনা করব শহর ও বন্দর। ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, ভারতের সিলিকন ভ্যালি, দিল্লি, কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর, পূর্ব রেলপথের সদর দপ্তর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমরা কিছু ইম্পর্টেন্ট ভূগোলের কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Happy nice day.
Please subscribe my channel. আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।